আজ আমরা বাড়ির সবাই মিলে একটা অন্নপ্রাশন বাড়ি যাব, আমাদের পাড়াতেই রয়েছে। আর সেই উপলক্ষে আজকে আনা হয়েছে একটা ছোট্ট জামা আর একটা টেডি। সেই গিফটটাই এখন প্যাকিং করছে আমার মা, আর আমি দেখো এখন রেডি হয়ে গেছি। আর সেজে গুজে, যেহেতু পাড়ার খুব একটা বেশি সাজেনি, কিন্তু সেটাই একটু ছবি আর ভিডিও করছিলাম। তারপরে সবাই বেরিয়ে পড়েছে আমাদের বাড়িতে, আর খুব রোদ ছিল, তাই দেখো আমরা হেঁটে হেঁটেই চলে যাব, যেহেতু পাড়াতে, তাই আমরা এখন বেরিয়ে পড়লাম। মাঝে মাঝে এইরকম একটা দুটো করে নেমন্তন্ন বাড়ি, অনুষ্ঠান বাড়ি পড়লে বেশ ভালোই লাগে, কারণ মানে সবাই মিলে গল্প করতে করতে যাওয়া হয়। আর পাড়ার অনুষ্ঠান মানে তো আরও ভালো, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে সবার সঙ্গে অনেক মানে মজা হয়ে থাকে। তারপরে দেখছো আমাদের রাস্তার চারপাশটা, আমরা যেখান দিয়ে যাচ্ছি সাইডে পুকুর, এই সাইডে অনেক গাছপালা, চারিদিকের পরিবেশটা পুরো সবুজ, চারিদিকটা দেখলেই ভালো লাগে। আমার এমনিতেই গাছপালা ভালো লাগে, তার মধ্যে এই এত গাছপালা থাকার জন্য ওয়েদারটা এখানে ঠান্ডা। আর এখানে দেখো নতুন ধানের গাছ বসবে, তাই মাঠগুলো তৈরি করা হয়েছে চারা বসানোর জন্য। এখন আমরা পৌঁছে গেলাম। তারপরে দেখো এই ছোট্ট বাচ্চার অন্নপ্রাশন, তাকেই দেখতে গেলাম, কিন্তু বাচ্চাটা এখন ঘুমোচ্ছে, তাই খুব একটা সাজানো হয়নি। তারপর আমরা বাচ্চার মুখ দেখে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। এভাবেই আজকের দিনটা কিন্তু ভালোই কেটে গেল। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বাড়ি আসার সময় চলে গেলাম অন্য একজনের বাড়িতে, সেখানে গাছ তুলতে। যদিও তাদের অনেক গাছ ছিল, তাই ভাবলাম একটু ডাল নিয়ে আসা যাক, কারণ গাছের একটু ডাল ভাঙলে কোনো ক্ষতি হবে না। ওখানে আমরা একটু ডাল ভেঙে নিলে ওখান থেকে আরও নতুন গাছের ডাল তাড়াতাড়ি বেরোতে সুবিধা হবে। তাই আমরা ভাবলাম এই গাছের ডাল একটু ভাঙা যাক। আর আমি সবসময় চেষ্টা করি কোথাও কোনো গাছের ডাল ভাঙলে যেন কোনো ক্ষতি না হয় কারো, আমারও একটু চারা হলো আর তাদের বাড়িতে তো গাছটা থাকলোই। তাই আমি চলে গেলাম একটু গাছের ডাল নেওয়ার জন্য। গাছগুলো খুব সুন্দর হয়েছিল, তাই আমি চেষ্টা করছিলাম গাছের সাইডে কোনো শেকড় থেকে যদি ছোট চারা হয়ে থাকে সেখান থেকেই ভাঙবো, কারণ গাছ আমি কখনোই নষ্ট করতে চাই না। প্রত্যেকে অনেক যত্ন করে গাছগুলো লাগিয়েছে, তার গাছ আমি চাইনি কখনো নষ্ট হোক। তাই খুঁজছিলাম সাইড থেকে একটু ছোট্ট চারা হলে সেখান থেকেই আমি নিয়ে আসবো। তারপরে এভাবে একটু চারা আমি তুলে নিলাম, আর এভাবেই আমি গাছটা সংগ্রহ করেছিলাম। আর গাছটা পেয়ে কিন্তু আমার খুব খুশি লাগছিল। তারপরে এখানে দেখো অনেক গাছ হয়ে আছে, মানে ওইখানে ভুঁই চাপা আর লিলি ফুলের গাছগুলো পুরো বন হয়ে আছে একসঙ্গে এত থাকার জন্য। তাই আমার মাসি কয়েকটা তুলে নিল, কারণ লিলি ফুল বা ভুঁই চাপাতে এখান থেকে অনেক টিউব হয়ে থাকে, ওখান থেকে দুটো গাছ তুলে নিলে আরও নতুন নতুন টিউব হতে সুবিধা হবে। আমি আর আমার মাসি আজকে গাছ পেয়ে খুবই খুশি। এমনিতে অনুষ্ঠান বাড়ি ছিল, সবার সঙ্গে দেখা হলো, গল্প হলো, তারপরে তো গাছ পেয়ে গেলাম, মানে খুশিই খুশি। তারপরে বিকেলবেলা বেরিয়ে পড়লাম হাট যাওয়ার জন্য। আমাদের গ্রামে একটা হাট বসে, এখন দোকানপত্র অনেক কমে গেছে, একটা জামা দোকান কিন্তু বসে, ওখানে অনেক কম দামে জামা পাওয়া যায়। আর তাই আমরা চলে গেলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে হঠাৎ কোনো কারণবশত সেই দোকানটা আসেনি। তাই আর কি করা যাবে, ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে পাচ্ছ চারিপাশটা কেমন বন জঙ্গলে ভর্তি। আর আমি শুধু না, আমার মতো অনেকেই এসেছে। মামা বাড়ির সবাই, কাকিমণিরা সবাই অনেক আশা করে এসেছিলাম। আগেও একদিন এসেছিলাম, কিন্তু সেই দিন জামা কাপড় আসেনি, আর আজকেও এসেছিলাম। আমি যদি আর অন্য কোনো দিন এসে থাকি এই হাটে, তোমাদের সঙ্গে শেয়ার করব যে এখানে কেমন কি জামা পাওয়া যায়। যদিও আমি এখনও দেখিনি, আমি এদের মুখে শুনেই এসেছিলাম দেখতে যে কেমন কি দোকান বসে, কিন্তু আমার আশাতে জল ঢালা হয়ে গেল। কী আর করা যাবে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।